বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ সেমিফাইনাল ম্যাচের আগে কি বলছে জামশেদপুরের হেড কোচ, মোহনবাগানের হেড কোচ এবং দুই দলের গুরুত্বপূর্ণ প্লেয়াররা, সেটা আপনাদের জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটা গুরুত্বপূর্ণভাবে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটা শুরু করি। সবার প্রথমে মোহনবাগানের কোচ তিনি কিন্তু বলেছেন, তো ম্যাচের আগে মোহনবাগানের কোচ তাকে যখন জিজ্ঞেস করা হয় যে আগের বছর আপনারা শিল্ড জিতেছিলেন কিন্তু ফাইনাল জিততে পারিনি, এইবারে আপনাদের লক্ষ্য কী? মলিনা তিনি বলেন, অত ভবিষ্যতের কথা চিন্তা করছি না, তবে আমরা এইটুকুনি জানি যে আগামী তিনটে ম্যাচ অনেক কঠিন হতে চলেছে, দুটো সেমিফাইনাল একটা ফাইনাল মোটেও সহজ হবে না। তবে মলিনা তিনি বলছেন যে আমি অত দূরেরটা ভাবতে চাই না, সেমিফাইনালটাই আমার লক্ষ্য, আগামী ম্যাচ আমরা কি করব সেটাই সবথেকে গুরুত্বপূর্ণ। মোহনবাগান প্রায় পঁচিশ দিন পরে ফুটবল খেলতে নামছে, এর ফলে কি মোহনবাগান দলে ছন্দপতন হতে পারে? মলিনা তিনি বলেন যে সেই নিয়ে আমি একটুও চিন্তিত নই, আমার দলের খেলোয়াড়দের সবথেকে গুরুত্বপূর্ণ যে ফিটনেস, এবং আমি মনে করি আমার ছেলেরা যথেষ্ট ভালো ফিটনেস মেনটেন করে রেখেছে। যে সমস্ত ভারতীয় প্লেয়াররা দেশের জন্য খেলতে গেছিলো তারা তো ছন্দে আছেই, এবং যারা যায়নি তাদেরকে যথেষ্ট কঠোর পরিশ্রম করিয়েছেন মলিনা, এমনটা তিনি বলছেন। জামশেদপুর তারা তাদের ঘরের মাঠে প্রচণ্ড শক্তিশালী, মোহনবাগান কি জামশেদপুরকে নিয়ে সামান্য চিন্তায় থাকবে? মোহনবাগান কোচ মলিনা তিনি উল্টে বলেন যে না, আমরা মোটেও চিন্তিত নই, আমরা আমাদের ফ্রি ফুটবলটা খেলতে পারবো। উল্টে জামশেদপুর হয়তো চিন্তায় থাকবে যে আমরা কীভাবে মোহনবাগানের বিরুদ্ধে খেলবো। এবং মলিনাকে যখন জিজ্ঞেস করা হয় যে লিগ ম্যাচ আর প্লে অফ ম্যাচের মধ্যে তফাৎটা কী, মলিনা তিনি বলেন অবশ্যই তফাৎ সামান্য আছে, কিন্তু আমি এটাকে ফুটবল হিসেবেই দেখি। আফটার অল লিগ ম্যাচ খেলুন আর নকআউট অথবা সেমিফাইনাল ফাইনাল খেলবেন তো আপনি ফুটবলই, তাই যে ফুটবলটা ভালো খেলবে সেই কিন্তু ভালো ফলাফল পাবে বলেই এমনটা মনে করছেন মলিনা। এবং তিনি বলছেন যে মোহনবাগানকে দুটো সেমিফাইনালেই জেতাতে চান মোহনবাগান কোচ হোসে মলিনা। অর্থাৎ ম্যাচের আগে মলিনা কী বললো সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এইবারে শুনুন কি বলছে জামশেদপুরের কোচ খালিদ জামিল। খালিদ জামিল তিনি অবশ্যই বলছেন যে আমরা পুরোপুরি তৈরি, আমাদের সমস্ত প্লেয়ারই ফিটনেস আছে, প্রতীক চৌধুরী তার সামান্য ইঞ্জুরি আছে, তবে আশা করছি তিনি সেমিফাইনালের আগে সুস্থ হয়ে যাবেন। এবং মোবাশির তিনি রেড কার্ড খেয়েছেন, এছাড়া জামশেদপুর দলে আর কোনো সমস্যা নেই এমনটা কিন্তু জানাচ্ছেন খালিদ জামিল। এবং মোহনবাগান কোচ বলেছে যে জামশেদপুর চিন্তায় থাকবে, এই নিয়ে খালিদ জামিলকে প্রশ্ন করে তিনি বলেন যে অবশ্যই চিন্তা তো থাকবেই, কারণ মোহনবাগান তারা যথেষ্ট শক্তিশালী দল এবং তারা লিগ চ্যাম্পিয়ন, তারা প্রমাণ করেছে যে এই সিজনে তারা সবথেকে ভালো দল। অবশ্যই মোহনবাগান দলকে সম্মান করি এবং তবে তবে আমাদের লক্ষ্য থাকবে নিজেদের সেরা ফুটবলটা খেলার। এবং মোহনবাগানের বিরুদ্ধে প্ল্যান কি খালিদ জামিলকে জিজ্ঞেস করে তিনি বলেন যে আমাদের একটাই লক্ষ্য থাকবে যে পুরো নব্বই মিনিট যাতে আমাদের সমস্ত প্লেয়ার ফোকাস রেখে ফুটবল খেলতে পারে। আমরা যদি নিজেদের কাজটা ঠিক করে করতে পারি তাহলে তাহলে অবশ্যই মোহনবাগান দলকে কিন্তু আটকাতে পারবে, এমনটা কিন্তু এমনটা কিন্তু খালিদ জামিল বিশ্বাস করছে।
এবারে শুনুন কি বলছে ম্যাচের আগে জামশেদপুরের স্ট্রাইকার জর্ডান মারে। মারেকে প্রশ্ন করা হয় যে মোহনবাগানের বিরুদ্ধে আপনাদের ম্যাচ কতটা কঠিন প্রতিপক্ষ বলে আপনার মনে হয়? জর্ডান মারে তিনি বলেন যে অবশ্যই মোহনবাগান এই সিজনে সবথেকে ভালো দল, তারা সেটা পুরো লিগেই প্রমাণ করেছে। তাদের সবথেকে বড় স্ট্রেংথ হচ্ছে তাদের ধারাবাহিকতা। তারা এমন নয় যে একটা ম্যাচ ভালো খেলেছে তারপরের ম্যাচ খারাপ খেলেছে, তারা পুরো সিজনটাই ভালো খেলেছে। এবং তিনি বলছেন যে আইএসএলের সবথেকে কঠিন দলের বিরুদ্ধে সেমিফাইনাল, এটা যদি আমরা জিততে পারি তাহলে আমাদের কিন্তু অনেকটাই আত্মবিশ্বাস আসবে। এবং মোহনবাগান দল যে কঠিন প্রতিপক্ষ এমনটা কিন্তু স্বীকার করে মারে তিনি বলছেন যে অবশ্যই মোহনবাগানের বিরুদ্ধে জিততে গেলে সমস্ত প্লেয়ারকে নিজের একশো শতাংশ দিয়ে ফুটবল খেলতে হবে। এইবারে শুনুন কি বলছে মোহনবাগানের অন্যতম creative midfielder Greg Stewart. Greg Stewart তিনি বলছেন যে আমাদের একটা আশা ছিল লিগ চ্যাম্পিয়ন হব, সেটা পূরণ হয়েছে। এইবার আমার দ্বিতীয় আশা এবং ইচ্ছে যাতে আমরা আইএসএল ট্রফিটাও জিততে পারি। তবে গ্রেগ স্টুয়ার্ট তিনি বলছেন যে জামশেদপুরকে হারানোটা কিন্তু মোটেও সহজ ব্যাপার নয়। ওরাও যেইভাবে নর্থ ইস্টকে ওদের ঘরের মাঠে হারিয়েছে তা যত প্রশংসা করবো তত কম। তাই ওদের ডিফেন্স যথেষ্ট ভালো আছে, তবে মোহনবাগান দল যদি জিততে হয় তাহলে নিজের সেরাটা দিতে হবে, এমনটা কিন্তু গ্রেগ স্টুয়ার্ট বলছে। তাহলে বন্ধুরা ম্যাচের আগে কী বললো দুই দলের কোচ ও প্লেয়াররা সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার উত্তর সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।